চিকেন মেনিউর কিভাবে ইউজ করবেন, তা দেখতে কেমন এবং সঠিক ওয়েতে কিভাবে ব্যবহার করা যায়, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেক বেশি প্রশ্ন আমি পেয়েছি, বেশ কিছুদিন যাবতই পাচ্ছি যে আপু চিকেন মেনিউর দেখতে কেমন, এটা কিভাবে ব্যবহার করতে হয়, যদি সঠিক ওয়েটি আপনি একটু আমাদের জানাতেন। তো চিন্তা করলাম যে চিকেন মেনিওর আমি নিজেও ব্যবহার করবো এবছর, তো কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটাই আমি আজকে আপনাদের সাথে ডিসকাস করব। অনেকে আছে যে এই ধরনের মেনিওরগুলো হর্স পু বলেন, ডগ পু বল, হর্স পু বলেন, I mean ঘোড়ার গোবর, গরুর গোবর বা চিকেনের এই যে মেনুরগুলো, এগুলো এমনিতেই ব্যবহার করে ফেলে। এতে করে দেখা যায় কি, গাছ লাগালে গাছের নিচে শিকড়গুলো জ্বলে যায়, কারণ এগুলো অনেক বেশি আপনার গরম থাকে। তাই এগুলো ব্যবহার করার জন্য আপনাদের পদ্ধতি আছে, তো কি পদ্ধতিতে ব্যবহার করবেন চলুন আমরা সরাসরি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এই যে একটু লক্ষ্য করলেই দেখবেন যে চিকেন মেনুর যে জিনিসটি, এটি আর কিছুই না, এগুলো হচ্ছে আমরা যে মোরগ মুরগি পালি তার বীজটা, তার মানে তার টয়লেটগুলো। এই যে দেখুন, এগুলোকে শুকিয়ে মেশিনে করে ওরা ঠিক এভাবেই বিক্রি করে। আমি এখানে বিশ কেজি কিনেছি। এই যে দেখুন, গতকালকেই আমার প্যাকেটটি এসেছে। তো ভাবলাম আমি যেহেতু প্রসেস করা শুরু করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এগুলো যেহেতু শুকনো, তো আপনারা কি করতে পারবেন জানেন, গাছ লাগানোর মাটি গর্ত করে এই জিনিসগুলো দিয়ে তারপর আপনারা গাছ লাগিয়ে পানি দিয়ে দিতে পারবেন। যেহেতু এটি শুকনো, কিন্তু ভেজা যেটি সেটি আপনারা সরাসরি ব্যবহার করতে পারবেন না। কিন্তু বেস্ট ওয়ে হচ্ছে অ্যাটলিস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য এগুলোকে কিপ করে রাখা, তারপর ব্যবহার করা। এই তো আমি একটু দেখাচ্ছি, এটি হচ্ছে আমার গার্ডেনের সেই পাশটি যা কনজারভেটরির নিচের অংশ। এই স্ল্যাবগুলোতেই কিন্তু গত বছর আমি পট রেখে বেগুনের চাষ করেছি। সো এই বছর কিন্তু এই স্ল্যাবগুলি তুলে আমরা ওই পাশে সম্পূর্ণই ড্রেনের মতো করে দিয়েছি, হাউজের মতো। সো এই জায়গাটিতে এবার আমি বেগুন করব। সো গতকালকে যখন আমার মেনুটি এসেছে, আমি এইখানে সবগুলো জায়গায় এক কর্নার থেকে নিয়ে আরেক কর্নার পর্যন্ত মেনুর দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি পানি দিয়ে দিয়েছি। তারপর আধা ঘন্টা পর যখন দেখলাম মেনুরগুলো একেবারে শুকিয়ে গেছে, তখন আমি হাত দিয়ে ভেঙে মাটির সাথে মিক্স করে দিয়েছি। আবার এখন আমি দশ মিনিট আগে এই যে পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আজকে ফাইনালি আমার গার্ডেনে বেগুন গাছ আমি পটিং করব, যেহেতু ওয়েদার আগামী এক সপ্তাহ ভালো যাবে, তো সেক্ষেত্রে আমি সেটাই করব। আমি বেসিক্যালি কোনো গাছের হার্ডেনিং করি না, যেহেতু কনজারভেটরির ভিতরে যে গাছগুলো হয় তো এরা অতিরিক্ত রোদও পায়, আবার হচ্ছে ঠান্ডা, রাত্রেবেলা ঠান্ডাও পায়। সো আমার মতে হার্ডেনিং আমার করার দরকার হয় না, আমি কখনো করিনি, তবে আপনারা চাইলে করতে পারেন। Hardening is the best way to grow the plant. তো আমার মনে হয় আমার কনজারভেটিভ থাকার কারণে এরা ঠান্ডাও পাচ্ছে, গরমও পাচ্ছে, তাই পার্সোনালি আমি হার্ডেনিং করি না। I mean hardening অনেকেই যারা একেবারেই নতুন তারা হয়তো বা বুঝবেন না যে হার্ডেনিং কী।
আমরা অনেক সময় বা অনেক ইউটিউবাররা অনেক সময় এমন কিছু ওয়ার্ড বলি যে একেবারেই যারা নতুন gardening করে, মা চাচিরা, গ্রামের লোকজন অনেকে বোঝে না। হার্ডেনিংটা আর কিছুই না, এটা হচ্ছে পরিবেশের সাথে একে অপরকে নিজেদের খাপ খাইয়ে নেওয়া। যখন রোদ ওঠে গাছগুলো রোদ্রে দেওয়া হয়, আবার সন্ধ্যা হলে ঘরে নেওয়া হয়। এতে হচ্ছে একে অপরের সাথে জাস্ট একটু অ্যাডজাস্ট করা। সো আমি আপনাদের আরও একটু ক্লিয়ার করে একটু দেখিয়ে দিচ্ছি, হয়তো বা আপনাদের ইজি হবে যে কিভাবে জিনিসটি ব্যবহার করবেন। এই যে যেমন দেখতে পাচ্ছেন এখানে আমি একটি পট করেছি এই যে ট্রেলিস দিয়ে, কারণ হচ্ছে এই পটে আমি কিছুটা সিম গাছ লাগাবো। আবার এখানেও আমি একটি পট রেডি করেছি, এখানে হয়তো বা কিছুটা ডাটা করব, কারণ এই যে ককশিটের বক্সটি অনেক ডিপ, তো এই ডিপ জায়গায় যদি ডাটা করেন ডাটা বড় হয় আর খাওয়া যায়। এই যে যেমন কি দেখুন আমি কিন্তু ঠিক আধা ঘন্টা আগে কিছুটা পানি দিয়েছি। এই যে দেখুন আমাদের চিকেন মেনুয়ারগুলো কিন্তু সফট হয়ে গেছে। এই যে দেখুন আমি একটু দেখাচ্ছি, এই যে খুবই ইজি। সো এখন কি করতে হবে, এই যে জাস্ট মাটির সাথে এই যে মেনুরটা এই যে জাস্ট এমন করে একটু মিশিয়ে দিলেন, এই যে ব্যাস আপনার এই পট কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখুন আমি এই খাদ্যগুলো দিয়েছি গতকালকে, কিন্তু মাটি একদম শুকনো ছিল, তো পানি যেহেতু আমি এখন দিলাম, এই যে মিশালাম, তার মানে হচ্ছে আমি চাইলে আজকে বিকেলবেলা গাছ এখানে অনায়াসে দিয়ে দিতে পারবো। এই যে দেখুন কোনো সমস্যা নেই। সো এই পটের সাথে সাথে আমি এই যে পট, এই পটটিকেও এই যে দেখুন মিক্স করে দিলাম। খুবই ইজি, চিকেন মেনিওর খুবই ইজি। আমি আপনাদেরকে বলবো কেন চিকেন মেনিওর আপনারা, মেনিওর ওরে আল্লাহ আমার যে কি হলো রে আজকে, কেন চিকেন মেনিওর ব্যবহার করবেন তার কারণ কি আমি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া এই যে দেখুন আমার এখানে যে পালং শাক ঘরে ছিল আমি কিন্তু এই পটে লাগিয়ে দিয়েছি। সো এখানেও কিন্তু এই যে দেখুন আমি মেনু দিয়ে রেখেছিলাম, এই যে দেখুন। তো জাস্ট যদি একটু মিক্স করে দেওয়া যায়, দেখা যায় কি যে শিকড় ইজিলি অ্যাবজর্ব করতে পারে। এই যে দেখুন, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন, এতে করে জানতে পারবেন যে চিকেন মেনিওর কেন এত বেশি ইম্পর্টেন্ট আমরা যারা gardening করি তাদের জন্য। ভিডিওটির শেষেই আমি সেটা আপনাদের এক্সপ্লেন করব যে কেন আপনারা ভুরি ভুরি এটা ব্যবহার করবেন আর এতে কি লাভ আছে। শুধু তাই না, আমার যে বেডে কিছুদিন আগেই আপনারা মূলা শাক দেখেছিলেন, সেই বেড থেকে কিন্তু আমি সব মূলা শাক তুলে চিকেন মেনিওর থেকে শুরু করে আর অন্যান্য জিনিস, এগুলো কিন্তু অলরেডি তৈরি করা বেড, আপনারা সবাই জানেন। সো আমি আবার নতুন করে গতকালকে চিকেন মেনিওর দিয়েছি, দিয়ে পানি দিয়ে এই যে দেখুন মিক্স করে দিয়েছি। এই যে আর ওই পাশে যেহেতু এখনও ধনিয়া পাতাগুলো আছে, এই ধনিয়া পাতাগুলো তুলে আর এখানেরও ধনিয়া পাতা, তারপরে হচ্ছে কিছুটা সরিষা শাক, তো এগুলো সব আমি তুলে ফেলবো, কারণ এখন হচ্ছে আমাদের অন্যান্য গাছ দেওয়ার সময় হয়ে গেছে। বিশেষ করে আমাদের বাগানের রানী বলা হয় যাকে, লাউ গাছ। আলহামদুলিল্লাহ আল্লাহর যদি হুকুম হয় আমি আজকে বিকেলেই এই জায়গাটিতে চারটি লাউ গাছ দিয়ে দিব। তারপর ধীরে ধীরে আমি ওই বেড আর ওই বেডে দিব। তবে শুরুতেই আমি এখানে দিব যেগুলি বেশি বড় হয়েছে, যেন আগামী এক সপ্তাহের ভিতরে মাচায় উঠতে পারে।
এখন বলছি কেন আপনারা চিকেন মেনিওর ব্যবহার করবেন। এটা ব্যবহারের কারণ হচ্ছে এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, যা কিনা আমরা বাইরে থেকে কেনা সার কিনে নিয়ে আসি, মিরাকেল গ্রো বা বুস্ট, এগুলো কিন্তু শুধুমাত্র গাছকে বুস্ট করে নাইট্রোজেন দেওয়ার জন্য। সো I mean প্লান্টের, গাছের ভালো ভবিষ্যৎ এবং গ্রিনিশ যে জিনিসটি, রুট যে স্ট্রং করে, একটি বাচ্চাকে যদি পায়ের নিচ থেকে স্ট্রং করে দিতে পারেন তাহলে গাছ বাচ্চাটি নিজেই দাঁড়াবে, হাত পা ছড়াবে, ভালোভাবে বাচ্চাটি বড় হবে। কিন্তু যেই বাচ্চাটি ছোটবেলা থেকে ট্রিটমেন্টের অভাবে পোলিও রোগে ভুগবে তার ভবিষ্যৎ কিন্তু অত একটা ভালো না। ঠিক তেমনিই গাছের ক্ষেত্রে অনেক সময় দেখবেন গাছে বিভিন্ন ধরনের ডিজাইনের ফল দেয়, যেমন লাউয়ের ডিজাইন কখনো এমন হয়, কখনো তেমন হয়, কখনো নিচ দিয়ে মোটা উপর দিয়ে চিকন। এগুলি হচ্ছে বিকলাঙ্গ সবজি। কিছু কিছু বীজে যখন ভাইরাস হয় বা কিছু কিছু লাউয়ের গাছ যখন সময় মতন সঠিক খাদ্যটি না পায়, এখন বাচ্চা হওয়ার পর আপনাকে প্রথম পাঁচ বছর আবিডেক দিতে হবে, তার মানে হচ্ছে ভিটামিন দিতে হবে। আর আপনি যদি সেটা না করে যখন বাচ্চাটির পনেরো বিশ বছর বয়স হলো তখন থেকে খাওয়াচ্ছেন, আপনারা নিজেরাই বোঝেন যেই জিনিসটি ছোটবেলায় তার বনে যাওয়া দরকার হাড্ডিগুড্ডি শক্ত করার জন্য, সেটা না হয়ে আপনি বড়বেলায় দিচ্ছেন, তখন তার হাড্ডিগুড্ডি অবভিয়াসলি এমনিতেই নরম থাকবে, এমনিতেই সে পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারবে না, সমাজের সাথে যুদ্ধ করতে পারবে না, কারণ সে মেন্টালি এবং শারীরিকভাবে অনেক উইক। তো লাউ গাছের ক্ষেত্রে বা সমস্ত সবজির ক্ষেত্রে সেটা সময় মতন আপনাদের সময় উপযোগী খাবার দিতে হবে। সো চিকেন মেনিওর হচ্ছে বেস্ট নাইট্রোজেন, নাইট্রোজেনের জন্য। সো এতে শুধু নাইট্রোজেন আছে, গাছকে শুরু শুরুতে বুস্ট করবে। আপনারা যারা অনেকে এক ধরনের লিকুইড কেমিক্যাল আছে, আমি তো কখনো ইউজ করিনি, আমি কারো একজনের কাছে শুনেছি, সেটা হচ্ছে কি বায়ু যেন, I think I don't know actually, আমি শুনেছিলাম। সো সেই ধরনের লিকুইডগুলো দেওয়া হয় আপনার খাদ্যকে, I mean গাছকে বুস্ট করার জন্য। সো আপনাদের সেসবের জন্য কোনো দরকার নেই। আপনারা যদি চিকেন মেনিওর ব্যবহার করেন এমনিতেই আপনাদের গাছগুলো হেলদি হয়ে খুব চমৎকারভাবে বেড়ে উঠবে। তো আশা রাখছি আপনারা বুঝতেই পারলেন চিকেন মেনিওর আপনারা কীভাবে, মেনিওর ওরে আল্লাহ, চিকেন মেনিওর আপনারা কীভাবে ব্যবহার করবেন। এই চিকেনের বিস্টগুলো বা টয়লেটগুলো, এগুলো হচ্ছে আগেই আপনারা জমিনে দিয়ে দিবেন, পানি দিয়ে রাখবেন, যখন শুকিয়ে যাবে সুন্দর করে হাত দিয়ে মিক্স করে দিবেন, তারপর সেখানে আপনারা গাছ দিবেন। এতে করে আপনাদের গাছগুলো চমৎকারভাবে বুস্ট হবে, কারণ এতে এত পরিমাণ নাইট্রোজেন রয়েছে যে আপনারা কিনা কেমিক্যাল খাদ্যে ততটা পাবেন না। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।